তোরা আমারে দেইখা হাসতেছিস না? আমি নিজেকে পরিবর্তন করে ছাড়বো। আমার প্রতিজ্ঞা, আমি নিজেকে পরিবর্তন করবই। জিমে নিয়ে এই, জিম করতেছি, এই দৌড়াতেছি, দৌড়াতেছি, দৌড়াতেছি। আমি নিজেকে পরিবর্তন করবই। একটু জুস খাইয়ে নিই, হ্যাঁ, একটু সালাদ, ফল মূল খাইয়ে নিই। আবার দৌড়াই, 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 ব্যায়াম করি, ব্যায়াম করি, ব্যায়াম করতে থাকি। আমি নিজেকে, এই ভাই, আমি তোর সামনে পাইলে মাইরা কোট কোট কইরা ফালামু। তুই আমারে চিনছস? ব্যায়াম। হ্যাঁ, দেখছস আমার বডি কি হইতেছে? এই, আমার সাথে পারবি এবার তোরা? এই, এই, দাঁড়া, দাঁড়া, তোদেরকে আমি একটু দেখে নেব। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, পালাতি কোথায় আছিস? দাঁড়া, দাঁড়া, দাঁড়া।